নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health ইউটিউব চ্যানেলে। আপনারা সকলেই জানেন প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার ঠিক সন্ধ্যে 6টার সময় আমি স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হই। স্বাস্থ্য আলাপনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা যে সমস্যাটার কথা বলবো সেই সমস্যাটাই কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে অনেকেই জর্জরিত। সমস্যার নাম হচ্ছে ঘরে ঘরে ঘাড়ের ব্যথা। এখন বিষয়টা হচ্ছে ঘরে ঘরে সবাই যে ঘাড়ের ব্যথায় কাবু হচ্ছেন, তারা এই সমস্যাটা থেকে বেরিয়ে আসবেন কিভাবে, এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। আর আজকের এই আলোচনা আমরা আমাদের সঙ্গে যাকে পেয়ে গিয়েছি তিনি শহর কলকাতার বিশিষ্ট চিকিৎসক Dr. Chinmoy Nath.
নমস্কার।
নমস্কার স্যার, আপনাকে Asklepia Health স্বাগত জানাই।
নমস্কার, ধন্যবাদ।
স্যার, যে কথাটা বলে শুরু করলাম যে আজকে তো ঘরে ঘরে ঘাড়ের ব্যথা, মানে প্রত্যেকটা ঘরেই কম বেশি কেউ না কেউ একজন তো অন্তত ঘাড়ের ব্যথায় কাবু হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ,
এই ঘাড়ের ব্যথার সমস্যা হয় কেন, কি কি কারণে হতে পারে?
বিভিন্ন, হ্যাঁ, এবারে আমরা ঘরে ঘরে যখন দেখছি, ঘরে ঘরে তো বিভিন্ন বয়সের লোকজন আছে।
হ্যাঁ,
কেউ হচ্ছে খুব কম বয়সে, ধরুন ছাত্র বা যুবক যুবতী যারা সবাই চাকরি বা কাজকর্মে বা ব্যবসা ইত্যাদিতে জয়েন করেছেন, যাদেরকে ঘর থেকে বেরোতে হচ্ছে খুব রেগুলারলি প্রতিদিন।
একদম। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
আর আছেন মধ্যবয়স্ক, তাছাড়া আছেন বয়স্ক মানুষ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারে প্রত্যেকের যে ঘাড়ে ব্যথার কারণ এবং প্যাটার্ন সে কিন্তু আলাদা।
আচ্ছা।
প্রথমে আমি শুরু করব যারা হচ্ছে গিয়ে সবে মানে কর্মজীবনে প্রবেশ করেছেন অথবা ছাত্রছাত্রী, ঠিক আছে, একদম মানে তরুণ তরুণী বা যুবক যুবতীদের, তাদের ঘাড়ে ব্যথার কারণ, বাকি অন্যদের পরে আলোচনা করব।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ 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 স্যার, এই প্রসঙ্গে একটা কথা একটুখানি জিজ্ঞেস করবো যে আপনার এতদিনের কর্মজীবনে কি মনে হয় যে আজকের দিনে দাঁড়িয়ে ঘাড়ে ব্যথা সমস্যায় ভোগা মানুষের সংখ্যা বেড়েছে না কমেছে?
ঠিক। হ্যাঁ, বেড়েছে। তার কারণ হচ্ছে আমাদের জীবনের গতি বেড়েছে, মানে গত 50 বছরে তো জীবনের গতি মানে নির্দিষ্টভাবে বেড়েছে, বিশেষ করে এই মিলেনিয়ামে।
আচ্ছা। হুম।
মানে এটা শুধু গতি বাড়েনি, আমাদের টেকনোলজির উপরে আমাদের নির্ভরতাটা এত বেশি হয়েছে এবং আমাদের লাইফস্টাইল এত বেশি চেঞ্জ হয়ে গেছে যে সেই লাইফস্টাইলের সাথে আমাদের শরীর তাল রাখতে গিয়ে অনেক সময়ই সে তাল রাখতে পারছে না।
হ্যাঁ, লাইফস্টাইলটাই চেঞ্জ হয়ে গেছে। হুম
তো সেই কারণে অনেক সময় আমাদের মানে মেরুদণ্ড, ঘাড় তো একটা মেরুদণ্ডের একটা অংশ, তো ঘাড় এবং কোমর এই দুটো অংশ মেরুদণ্ডের যাদের মুভমেন্ট খুব বেশি হয়, মানে নড়াচড়া বেশি হয় এবং সাপোর্ট একটু, যেহেতু মুভমেন্ট বেশি হয় সাপোর্ট সামান্য সামান্য একটু কম আছে, তো এই দুটো জায়গায় খুব বেশি পরিমাণে ব্যথা আক্রমণ হয়।
হুম। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ
তো যত বেশি মানুষের জীবনের গতি বাড়ছে এবং মানুষ আরো বেশি করে কম্পিউটার, তারপরে মোবাইল ফোন, ল্যাপটপ, গাড়ি চড়া ইত্যাদি, তারপরে ফ্লাইট, সবকিছু, মানে আমাদের অনেকেই আগেকার দিনে ছিল যেটা আমরা ছোট বয়সে দেখতাম যে সারা জীবনে হয়তো একবার বিমানে চড়বে।
হ্যাঁ। ল্যাপটপ। হুম। হ্যাঁ হ্যাঁ
এখন হচ্ছে অনেক লোক মানে সকালে একবার এক জায়গায় যাচ্ছেন, এক জায়গায় বিমানে চড়ে আবার বিকেলবেলা ফিরে আসছেন, এরকম ফ্লাইটে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। হুম।
হ্যাঁ, কম্পিউটার তো প্রত্যেকের ঘরে ঘরে রয়েছে এবং কাজের সময় কম্পিউটার ঘাড়ে করে নিয়ে যেতে হচ্ছে এবং সেখানেও কাজ করতে হচ্ছে, আবার বাড়ি ফিরেও কাজ করতে হচ্ছে।
প্রত্যেকের ঘরে ঘরে। হুম।
তো এই যে মানে পুরো পুরোদস্তুর একটা নতুন ধরনের জীবন, এখানে ঘাড়ে ব্যথা সত্যিই অনেক বেড়েছে।
হুম।
আমরা অনেক অনেক বেশি রোগী দেখছি যে ঘাড়ে ব্যথা।
একদম। হুম। এটা তো মানে একদম তরুণ তরুণীদের মধ্যে একটা সমস্যার কারণ আপনি বলছেন যে এটা ছাড়া মানে রেগুলার লাইফস্টাইল তো একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে, এটা ছাড়া আর কি কি কারণে হতে পারে ইয়াংদের মধ্যে?
হ্যাঁ, খুবই বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ইয়াংদের মধ্যে যেটা কমনলি হয়, যেটা আমি মানে এই মানে সাম্প্রতিককালে দেখছি, সেটা হচ্ছে যে তারা ধরুন বিশেষ করে যারা ব্যাংকিং, কম্পিউটার রিলেটেড কাজ, তারপরে ধরুন মিডিয়া রিলেটেড কাজ, তারা মানে ঘন্টার পর ঘন্টা এই কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি যেটা বললাম তাতে বসে থাকছেন, ইলেকট্রনিক গ্যাজেটস নিয়ে থাকছেন, তাদের ঘাড়ের পজিশনের প্রবলেম সমস্যার জন্য অনেক সময় ঘাড়ে ব্যথা এবং ঘাড় শক্ত হয়ে যাওয়া, এটা নিয়ে আছে দুটো মানে বেশিরভাগ ক্ষেত্রেই এটা খুব মারাত্মক নয়, প্রথমবার হলো ধরুন দুদিন বা 3 দিনের মাথায় তারা উনি ডাক্তারের কাছে এসে গেলেন, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, মানে ইলেকট্রনিক গ্যাজেটস এর সঙ্গে যুক্ত হচ্ছে। আচ্ছা। হুম। হ্যাঁ।
সেক্ষেত্রে আমরা দেখি যে ওনার আর কিছু সমস্যা আছে কিনা, মানে যার সাথে ঘাড়ে ব্যথা সংযুক্ত থাকতে পারে, সম্পর্কিত থাকতে পারে।
আচ্ছা। হুম।
যেমন ধরুন ওনার জ্বর হচ্ছে কিনা ঘাড়ে ব্যথার সাথে, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, ওনার বয়স কত, বয়স যদি 40-এর বা 50-এর নিচে হয় তাহলে খুব মারাত্মক হওয়ার কারণ হওয়ার চান্স কম।
হুম। হ্যাঁ। আচ্ছা।
তাছাড়া চোট লেগেছে কিনা, ঠিক আছে, তারপরে আগে কখনো এই ঘাড়ে ব্যথা হয়েছে কিনা এরকম, তারপরে ঘাড়ে ব্যথাটা শুধু ঘাড়েই থাকছে কিনা, মাথার পেছন দিকে চলে যাচ্ছে কিনা, হাতে চলে আসছে কিনা, হাত ঝিনঝিন করছে কিনা, পা অবশ হয়ে যাচ্ছে কিনা, টলে টলে উনি পড়ে যাচ্ছেন কিনা, ঠিক আছে।
হুম। একদম। আচ্ছা। হুম।
এই জিনিসগুলোকে আমরা বলি রেড ফ্ল্যাগ সাইন, মানে এগুলো একটু বিপজ্জনক সিমটম।
আচ্ছা। হুম।
যেমন ধরুন ওই বয়স খুব বেশি হওয়া, দ্বিতীয়ত হচ্ছে অস্টিওপোরোসিস থাকা, যেটা মহিলাদের বেশি ওই 45 এর পরে, পুরুষদের 40-র পরে হতে থাকে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
তার সাথে হচ্ছে গিয়ে জ্বর, এটা যদি চোট লাগা, কোনো ধরুন অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঠিক আছে, তারপরে ভালোই ছিল, হঠাৎ করে 15 দিনের মাথায় প্রচন্ড ঘাড়ে ব্যথা শুরু করলো, সেক্ষেত্রে আমাকে কিন্তু অত সহজ ব্যাপারটা নেওয়া যাবে না, তাকে কিন্তু ভালো করে পরীক্ষা নিরীক্ষা করতে হবে, ল্যাবরেটরি ইনভেস্টিগেশন বা ওই এক্স রে, রক্ত পরীক্ষা ইত্যাদি এগুলো সব করে দেখতে হবে যে এর পিছনে আমি যা ভাবছি তার পিছনে আরো কিছু জটিল কোনো কারণ আছে কিনা।
আচ্ছা। হ্যাঁ। ঘাড়ে ব্যথা হলো। হুম। হ্যাঁ। হুম। একদম।
কিন্তু এইসব যদি না থাকে, কোনো কিছুই না থাকে, এবং প্রথমবার ঘাড়ে ব্যথা হলো 2 থেকে 3 দিন, 4 দিন, 5 দিন এরকম হচ্ছে, সেক্ষেত্রে আমরা প্রথমে ওনাকে বলি যে আপনি কি কাজ করেন।
হুম। হুম।
তাকে যদি মনে হয় যে না তার কাজটা ঘাড়ে ব্যথার কারণ হচ্ছে, তাহলে সেই কাজ থেকে যতটা পারবেন উনি বিরত থাকার চেষ্টা করা, তাছাড়া ঘাড়ের পশ্চার ঠিক করা, পজিশন ঠিক করা এবং রেস্ট নেওয়া।
হুম। হ্যাঁ। একদম। হুম।
ধরুন রেস্ট আবার বেশি দিন রাখলে পরে কিন্তু মাসেলগুলো উইক হয়ে যাবে, তো আমরা 3 থেকে 5 দিন রেস্ট, তার বেশি রেস্ট নয়, ঠিক আছে।
আচ্ছা। হুম।
ঘাড়ে অনেক সময় খুব বেশি ব্যথা হলে একটা সার্ভাইকাল কলার দিয়ে দিই আমরা, দেখে থাকবেন অনেক সময় ওইটাতে কিছুটা রেস্ট হয় এবং মাসেলগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু অত ছোট বয়সে স্পন্ডাইলোসিস হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যেটার জন্য অনেকে বলে যে স্পন্ডাইলোসিস এর সমস্যা থাকে।
আমরা সবাইকে যে ঘাড়ে স্পন্ডাইলোসিস হলেই শুধু দেওয়া হয় এবং অন্য কারণে দেওয়া হয় না তা নয়, আমরা রেস্ট দেওয়ার জন্য ওটা দিই, দিলে কি হয় মাংসপেশিগুলো রেস্ট পায়, আস্তে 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 ব্যথা পায়, এবং সঙ্গে একটু ব্যথার হালকা ব্যথার ওষুধ দিই, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম।
2-3 দিন 4 দিনের ব্যথার ওষুধ ডাক্তারের পরামর্শ খেলে কিন্তু মারাত্মক কিছু ক্ষতি হয় না।
হুম।
যদি বেশি দিন খান এবং ডাক্তারের পরামর্শ ছাড়া খান তখন এর সাইড এফেক্টের চান্স বেশি থাকে।
আচ্ছা। হ্যাঁ। একদম।
তো অল্প কয়েকদিন ব্যথার ওষুধ দিলাম, দিয়ে আস্তে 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 যদি ব্যথা কমে আসে তখন তাকে ব্যায়াম শুরু করে দিই, ঘাড়ের ব্যায়াম করতে বলি আমরা রেগুলারলি, পশ্চার ঠিক করি, তাকে কম্পিউটারটা কিভাবে রাখতে হবে, মোবাইল ফোন কতক্ষণ অ্যাট স্টেজ কাজ করতে ব্যবহার করতে পারবেন, মোবাইল ফোনটা কি পজিশনে রাখতে হবে, ঠিক আছে, এইগুলো আমরা তাদেরকে ভালো করে বুঝিয়ে দিই।
হুম। হুম। হ্যাঁ। হুম।
কারণ আজকালকার যুগে আমি একজনকে যদি বলি যে আপনি কম্পিউটার ব্যবহার করবেন না, সম্ভব নয়, ঠিক আছে, তার কাজকর্মই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ। একদমই তাই। হুম।
আমি যদি বলি মোবাইল ফোন ব্যবহার করবেন না, এ সম্ভব নয়, ঠিক আছে।
হুম।
তো আমরা ছাত্রছাত্রীরা অবশ্য এখন মোবাইল ফোনে তাদের ক্লাস হচ্ছে, তাদের নোট শেয়ার হচ্ছে, সুতরাং এগুলো মেনে নিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এইটা রেখে কিভাবে তারা ভালো থাকতে পারেন সেই অ্যাডভাইস দিয়ে দিয়ে ছেড়ে দিই।
একদম। হুম।
এইবারে যদি দেখা যায় যে তার পেছনে ওই রেড ফ্ল্যাগ সাইন যেগুলো বললাম, যে বিপজ্জনক কিছু সাইন, তার কোনো একটা আছে, ধরুন তার বয়স 50-এর বেশি, ঠিক আছে, তখন আমরা দেখি না ঘাড়ে ব্যথা আগে কি হয়েছে, তার আদ্যপান্ত ইতিহাস নেওয়া সব কিছু ইম্পর্টেন্ট, সব নিই, তারপর ভালো করে পরীক্ষা নিরীক্ষা তো করি, সেটা এমনিও করি, এবার তার সাথে তার এক্স রে করি, সব এক্স রে করি, রক্ত পরীক্ষা করি।
হ্যাঁ। একদম। হুম। একদম, মানে পাস্ট হিস্ট্রিটা খুব ইম্পর্টেন্ট সেটা। হুম। হ্যাঁ। আচ্ছা।
যদি মনে হয় যে এক্স রেতেও হচ্ছে না, ধরুন হাতে ব্যথা হয়ে এসে আছে, হাত অবশ হয়ে গেছে, হাত দুর্বল হয়ে গেছে, উনি ভালো একটা জিনিস ভালো করে ধরতে পারছেন না, সম্পর্কিত।
হুম। হ্যাঁ। আচ্ছা। মানে ঘাড়ে ব্যথার সঙ্গে হাতের ব্যথা লিঙ্কড হয়ে যাচ্ছে।
তার কারণ হচ্ছে ঘাড় একটা মেরুদণ্ডের অংশ, এবং আমাদের যে ব্রেন, মানে আমাদের মাথার ভেতরে যে ব্রেন থাকে, সেই ব্রেন থেকে স্পাইনাল কর্ডের একটা নার্ভের গোছা, সেটা ঘাড়ের মধ্যে দিয়ে পিঠের মধ্যে দিয়ে কোমর অব্দি যায়, এবং তার থেকে নার্ভ রুট, মানে সরু সরু নার্ভের যে তন্তু, সেগুলো হচ্ছে কি ফাইবার, সেগুলো হাতে যায়।
হুম। হুম।
ওই নার্ভগুলোই আপনার সেন্স নিয়ে আসে। আমি যে হাতে ধরে এই এখানে ধরে আমি টাচ করছি, টাচটা বুঝতে পারছি, সেটা ওই নার্ভ আছে বলে আছে। যদি নার্ভ না থাকতো আমি বুঝতে পারতাম।
হ্যাঁ, একদম।
আমি যে হাতে ধরে এই চায়ের কাপটা তুলছি, তুলতে পারছি ওই নার্ভ আছে বলে, নার্ভ এবং মাসেল আছে বলে, এবং ব্রেন সেটা কন্ট্রোল করছে।
হুম। হ্যাঁ।
এইবারে এখানে যদি কোনো সমস্যা হয় ঘাড়ে, ওই কন্ট্রোলিং অথরিটি যদি চলে যায়, তখন কি হবে?
কন্ট্রোল করছে। হুম।
একটা সমাজে যদি কন্ট্রোলিং অথরিটি না থাকে তাহলে কি হবে?
হ্যাঁ।
একটা ক্যাওস তৈরি হবে। ওই ক্যাওস তৈরি হয়, তখন আমাকে দেখতে হবে যে কন্ট্রোলিং অথরিটিটা কি প্রবলেম হচ্ছে, সেটা কার জন্য এবং কোথায় সমস্যাটা।
একদম। মানে কার জন্য সেটা নষ্ট হচ্ছে। হুম।
তখন এক্সরেতে অনেক সময় নাও বোঝা যেতে পারে, বেশিরভাগ সময় বোঝা যায় না, তখন এমআরআই স্ক্যান, সিটি স্ক্যান এসব করতে হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
তাছাড়াও আরো কিছু কিছু পরীক্ষা অনেক সময় লাগে, নার্ভের পরীক্ষা আছে, এইসব পরীক্ষা করতে হবে।
হ্যাঁ। একদম।
তো যাই হোক, যদি দেখা যায় যে কোনো বিপজ্জনক সিমটম আছে, তখন কিন্তু ওই পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হবে, এবং তার যে প্রয়োজন পরীক্ষা নিরীক্ষা করার পরে যে ডায়াগনোসিস, সেই ডায়াগনোসিস পৌঁছতে হবে, পৌঁছে তার যে চিকিৎসা সেটা করতে হবে।
হুম। হ্যাঁ। একদম। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে স্যার যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলছেন, যে ঘাড়ের ব্যথার সমস্যা এবং কি কি কারণে অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যে ঘাড়ের ব্যথার সমস্যা হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে পরিষ্কারভাবে স্যার আলোচনা করিয়ে দিলেন এবং একই সঙ্গে কিন্তু এই সমস্যাটা থেকে বেরিয়ে আসার জন্য কোন কোন বিষয় মাথায় রাখা দরকার সেই বিষয়টা নিয়েও একটুখানি আলোচনা হলো। এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো, তবে তার আগে দর্শক বন্ধুদেরকে বলছি, আপনারা যারা Asklepia Health এই স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান দেখছেন, আপনাদের যা যা প্রশ্ন আছে আপনারা সরাসরি ফেসবুকে গিয়ে কমেন্ট করতে পারেন, সরাসরি ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট করতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত এরকম আরো গুরুত্বপূর্ণ তথ্য জানতে অবশ্যই ফলো করুন Asklepia Health ফেসবুক পেজ, Asklepia Health ইউটিউব চ্যানেল, Asklepia Health WhatsApp channel. যারা যারা এখন Asklepia Health ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। আর স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যার সমাধানের জন্য টিম Asklepia সব সময় রয়েছে আপনাদের পাশে। যে কোনো ধরনের হাড় সংক্রান্ত সমস্যা হলে বা যে কোনো ধরনের ব্যথা সংক্রান্ত সমস্যা হলে আপনারা অবশ্যই স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্যারের সঙ্গে যোগাযোগ করার জন্য কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে কল করবেন। Asklepia Health আপনাদের সঙ্গে সবসময় আছে। আবারও বলছি, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি, এই যে ঘাড়ের ব্যথার সমস্যা এবং সেই সমস্যা থেকে কিভাবে রেহাই পাওয়া যায়, সেই জায়গায় দাঁড়িয়ে তরুণ তরুণীদের সমস্যা নিয়ে আমরা আলোচনা করলাম। এবার একটু যদি তাদের বয়স বেশি, তাদের ক্ষেত্রে বয়সটা তো একটা ফ্যাক্টর, বয়স ছাড়া আর কি কি কারণে হতে পারে?
হ্যাঁ, নিঃসন্দেহে। যেমন ধরুন আজকালকার দুনিয়ায় আমরা যখন অনেক কম বয়সে, ধরুন আজ থেকে 30-40 বছর আগে ক্যান্সার জিনিসটা খুব ভয়ঙ্কর জিনিস ছিল এবং সেটা খুব কম হতো, হাতে গোনা কয়েকজনের হতো।
হ্যাঁ হ্যাঁ, মানে হাতে গোনা কয়েকজন মানুষের গোনা হয়তো হতো।
এখন আপনি দেখতে পাবেন মানে কলকাতার সমস্ত ক্যান্সার হসপিটালে বেড ভর্তি, ঠিক আছে?
হুম, প্রচুর মানুষ আক্রান্ত হচ্ছে।
শুধু তাই না, আপনি দেখবেন আপনার প্রতিবেশী আশেপাশে বাড়িতে ক্যান্সার পেশেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
এইবার ক্যান্সার খুব কমন হয়ে গেছে, তার চিকিৎসাও কিন্তু আগের থেকে অনেক ভালো হয়েছে।
হুম,
আগে বলতো আমরা যেমন মানে ডাক্তারি পড়ি না ছোটবেলায়, তখন বলতো ক্যান্সার হ্যাজ নো আনসার, এই একটা কথা ছিল।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
এখন কিন্তু সেরকম নয় ব্যাপারটা, ঠিক আছে? এখন অনেক ক্যান্সারই সম্পূর্ণ সেরে যায়, সব ক্যান্সার না, কিন্তু অনেক ক্যান্সারই সম্পূর্ণ সেরে যায়।
একদম। হুম,
কিন্তু যদি একটা রোগী, ধরুন একটা মানুষ নর্মাল লাইফ লিড করছে, তিনি কাজ করছেন, তিনি আপনার কর্মজীবনে ধরুন ব্যবসা করছেন বা চাকরি করছেন, যাই করছেন করুন, কিন্তু তার ক্যান্সার হয়েছিল একসময়, তার চিকিৎসা হয়েছিল।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই রোগীর যদি মানে ঘাড়ে বা ব্যথা হয়, আমি বলছি ঘাড়ে, ঘাড়ে আজকে আলোচনা করছি ঘাড়ে ব্যথা নিয়ে, ঘাড়ে ব্যথা হয়, সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে আমাদের অ্যালার্টনেস এসে যায়, সতর্ক থাকি আমরা।
হুম,
যে উনি বলেন যে আমার কিন্তু ক্যান্সার হয়েছিল 4 বছর আগে, সাপোজ ব্রেস্ট ক্যান্সার হয়েছিল বা আপনার থাইরয়েড ক্যান্সার হয়েছিল 4 বছর, আমি এখন একদম ভালো আছি, আমার ডাক্তারবাবু বলেছেন যে আপনি ভালো আছেন, কোনো অসুবিধা নেই, সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, নর্মাল।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তো 4-5 বছর, কিন্তু হঠাৎ করে ওনার ঘাড়ে ব্যথা, হয়তো তার সাথে রিলেটেড নাও থাকতে পারে, কিন্তু থাকতেও পারে। সেই জন্য আমরা ওই রোগীকে, হ্যাঁ হ্যাঁ, হাড়ে ব্যথা বিশেষ করে, হ্যাঁ, যে কোনো হাড়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হিপ জয়েন্টে ব্যথা, এই ধরনের ব্যথার সাথে ক্যান্সারের একটা সম্পর্ক থাকতে পারে।
আচ্ছা, মানে ঘাড়ের ব্যথার সঙ্গে বা কোনো ব্যথার সঙ্গে ক্যান্সারের কোথাও সম্পর্ক? হাড়ের ব্যথার সঙ্গে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম।
তার কারণ হচ্ছে ক্যান্সার, ধরুন শরীরের বেশিরভাগ অংশের ক্যান্সার হচ্ছে গিয়ে যদি কখনো ছড়ায়, হাড় তার একটা জায়গার ঠিকানা, হাড় তার একটা ঠিকানা, ওইখানে ছড়াতে পারে।
আচ্ছা, হুম,
এবার ছড়ায় যখন প্রথম প্রথম তো সাইলেন্ট থাকে, সে তো রক্তের একটা সেল দিয়ে কোষ দিয়ে ছড়াচ্ছে, এবার হাড়ে গিয়ে বসে পড়লো সে, ঠিক আছে, বসে পড়লো, আপনি জানতেও পারলেন না, কেউ জানতে পারলো, তারপর আস্তে আস্তে বাড়তে শুরু করলো, তখনই ব্যথা শুরু হয় না, ওটা বাড়তে থাকে, হাড়গুলো নষ্ট করতে থাকে, তখন ব্যথা শুরু হতে পারে।
হ্যাঁ, একদম। হুম, তখনই ব্যথাটা শুরু হলো। আচ্ছা, হুম,
এবার সেইটা যে হচ্ছে কিনা সেটা হতেও পারে, নাও হতে পারে। একজন ক্যান্সার পেশেন্ট হলেই তার মেটাস্টেসিস হবে, মানে হাড়টা ছড়িয়ে পড়ে এরকম নাও হতে পারে, কিন্তু আমাদের হতেও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ একদম। হুম, হ্যাঁ,
তো সুতরাং আমাদের সম্ভাবনা থাকে।
একটা সম্ভাবনা কোথাও থেকে যায়।
সুতরাং যদি ক্যান্সারের হিস্ট্রি থাকে, ইতিহাস থাকে, তাহলে আমাকে কিন্তু অনেক বেশি পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে ওটা হচ্ছে না।
জানতে হবে, শিওর হতে হবে।
আচ্ছা।
এইটা হতে পারে। দ্বিতীয়ত আরেকটা বয়স্ক মানুষদের হতে পারে, যেটা হচ্ছে আমাদের প্রতি মানে আমরা যেহেতু বয়স বাড়ে, এই মেরুদণ্ড, ঘাড় তো একটা মেরুদণ্ডের অংশ, মেরুদণ্ডের হাড় আছে, আর মানে আমাদের 33টা মেরুদণ্ডের হাড় আছে, আর তার মাঝখানে মাঝখানে অনেক জায়গাতেই নরম ডিস্ক আছে, ডিস্ক বলি, ইন্টারভার্টিব্রাল ডিস্ক, যেটা হচ্ছে গিয়ে আমাদের তরল আছে আর ফাইব্রাস টিস্যু আছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই তরলগুলো হচ্ছে শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে, যেমন ধরুন গাড়ির টায়ার বা গাড়ির শকার, যে আমরা লাফাই ঝাপাই কোনো কাজ করছি ইত্যাদি, তখন ওই শক, ওটাকে শক অ্যাবজর্বার।
আচ্ছা। হ্যাঁ। হুম। হ্যাঁ।
এই জিনিসটা যত বয়স বাড়ে তত ওর মানে প্রবলেম হতে থাকে। কেন?
আচ্ছা।
আস্তে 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 মানে এজ রিলেটেড চেঞ্জ হিসেবে এটা বয়স সবার হবে, এটা আস্তে আস্তে ওর রক্ত, ওর যে তরল ভাবটা এটা কমে যেতে থাকে, ড্রাই হয়ে যেতে হয়ে গিয়ে একে বলে ডিজেনারেশন, আপনারা বলেন স্পন্ডাইলোসিস, সার্ভাইকাল স্পন্ডাইলোসিস।
হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এই জিনিসটা ধরুন আজকে 45 বছরের পর থেকে আস্তে আস্তে হতে পারে, আরো কারো বেশি হয়, কারো তাড়াতাড়ি হয়, কারো কম, মানে কম আস্তে আস্তে হয়, কিন্তু এটা হতে পারে।
আচ্ছা। হ্যাঁ।
এই কারণেও কিন্তু ঘাড়ে ব্যথা হতে পারে, এটাও ঘাড়ে ব্যথার একটা বিরাট কারণ।
হ্যাঁ, এটাও ঘাড়ে ব্যথার একটা কারণ।
তারপর হচ্ছে স্লিপ ডিস্ক, যেটা কোমরে আপনারা কমনলি দেখেন, ঘাড়েও কিন্তু স্লিপ ডিস্ক হতে পারে।
হ্যাঁ।
মানে ওই ইন্টারভার্টিব্রাল ডিস্ক যেটা হাড়ের মাঝখানে মাঝখানে যে নরম পদার্থ, ওইটা লিক করে বেরিয়ে এসে নার্ভে গিয়ে টাচ করতে পারে বা নার্ভের প্রেশার দিতে পারে, তখন কিন্তু নার্ভ বরাবর মানে হাত বরাবর ব্যথা হবে, ঝিনঝিন করবে, হাত অবশ হয়ে যাবে এবং হাতের জোর কমে যাবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম। হ্যাঁ।
পায়েরও হতে পারে যদি স্পাইনাল কর্ডে নার্ভের রুটে গিয়ে না গিয়ে, মানে নার্ভের ব্যাপারটা কি, ওটা কাণ্ডর মধ্যে গাছের যেরকম ব্রাঞ্চ থাকে আর মাঝখানে একটা স্টেম থাকে, ওই স্টেমটা যে স্পাইনাল কর্ড, ওই স্টেমে যদি ধাক্কা মারে তাহলে কিন্তু একদম পাও অবশ হয়ে যেতে পারে, হাঁটতে পারবে না পেশেন্ট, মানে দুর্বল হয়ে যাবে পা।
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, একদম। হুম। আচ্ছা। হুম।
তো সেটা খুব মারাত্মক এবং খুব কম ক্ষেত্রেই হয় ফরচুনেটলি।
একদম।
হ্যাঁ, তো এটাও একটা কারণ হতে পারে, হ্যাঁ মাথায় রাখতে হবে সবসময় যে ওটা কারণ হচ্ছে তা না।
কিন্তু এটাও একটা কারণ হতে পারে, মানে এই বিষয়গুলো নিয়ে একটু মাথায় রাখা দরকার। দর্শকদের উদ্দেশ্যে বলবো একটাই কথা যে আপনার যদি কখনো ঘাড়ে ব্যথার সমস্যা হয় সেই বিষয়টাকে কিন্তু একেবারে ফেলে রাখবেন না, কারণ ঠিক কি কারণে আপনার ঘাড়ে ব্যথার সমস্যা হচ্ছে বা কিভাবে ট্রিটমেন্ট করলে তার সমাধান হবে সে বিষয়টা কিন্তু একমাত্র বিশেষজ্ঞরাই বলতে পারবেন। এই ধরনের সমস্যা যদি আপনার কখনো হয় আপনারা সরাসরি স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্যারের সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। টিম অ্যাসক্লেপিয়া সবসময় রয়েছে আপনাদের পাশে। আর আবারও একই কথা বলছি, আপনাদের এই ঘাড়ের ব্যথা নিয়ে যা যা প্রশ্ন রয়েছে সেই সব প্রশ্ন আপনারা ফেসবুক কমেন্টে গিয়ে করতে পারেন, ইউটিউবে আমাদের লাইভ হচ্ছে সেই লাইভে গিয়েও আপনারা কমেন্ট করতে পারেন। আর তাছাড়া তো এই লাইভটা আপনারা পরে সময় করে অবশ্যই দেখবেন। আপনাদের কেমন লাগলো সেই গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত আমাদেরকে কিন্তু অবশ্যই দেবেন। আপনাদের সঙ্গে আমরা সব সময় রয়েছি। স্যার, এই যে ঘাড়ে ব্যথার সমস্যায় যারা ভুগছেন, তো আপনি বলছেন বয়সটা একটা ফ্যাক্টর বা অ্যাক্সিডেন্টাল কোনো কজ থাকতে পারে, কিন্তু ধরুন একজন ইয়ং ছেলে মেয়ে, তাদের ক্ষেত্রে ঘাড়ে ব্যথার সমস্যাটা যাতে না হয়, না হয় মানে হয়তো ভবিষ্যতে একদিন না একদিন হবেই, কিন্তু আর্লি স্টেজে যাতে না হয়ে যায় তার জন্য আগে থেকে কি কোনো প্রিকশন নেওয়া যেতে পারে বা কোনো টেস্ট করা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই উত্তরটা দেওয়ার আগে আরেকটা স্ট্যাটিস্টিক্স দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের পপুলেশনে, আমাদের যে সামগ্রিক সমাজ, এতে ঘাড়ে ব্যথা প্রত্যেকের হওয়ার সম্ভাবনা আছে এবং প্রত্যেকের হওয়ার সম্ভাবনা প্রায় 60 to 70% তার লাইফ টাইমে একবার না একবার ঘাড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা 60 to 70% মানুষের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলুন। আচ্ছা। হুম। হ্যাঁ।
সুতরাং এটা খুব কমন, সবসময় যেটা মারাত্মক কারণে হচ্ছে তা নয়।
হ্যাঁ।
অনেকে এসে আমাকে বললে স্যার আমি বা ডাক্তারবাবু আমি কালকে একটু শুয়েছিলাম, বালিশটা আমার থেকে সরে গেছিল, ঘাড়টা এরকম কাত হয়ে গেছিল, তারপর দেখলাম প্রচন্ড ঘাড়টা শক্ত হয়ে গেছে এবং ব্যথা হচ্ছে, এবং এটা ওনার 24 আওয়ার সৃষ্টি, 24 ঘন্টার মধ্যে হয়েছে, তার আগে ছিল না, ওনার কিচ্ছু ছিল না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একদম। হ্যাঁ। না।
এবং ওনার বয়স বেশি না, ধরুন সাপোজ 30 বছর বা 32 বছর, হ্যাঁ, উনি কম্পিউটারে কাজ করেন বা ব্যাংকিং এর কাজ করেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা তখন ওইটাকে খুব বেশি সিরিয়াসলি দেখি না। কিন্তু একজন 70 বছরের মানুষ যখন এসে বলেন এত আমার কালকে না খাওয়া দাওয়া বেশি হয়ে গেছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম সোফাতে, তারপরে সকালবেলা উঠে দেখলাম প্রচন্ড ঘাড়ে ব্যথা, আমরা কিন্তু অত সহজভাবে ওটা নেবো না, তার কারণ হচ্ছে বয়স 72 বছর, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
তো এটা একটা বিরাট ফ্যাক্টর।
মানে এজটা একটা খুব বড় ফ্যাক্টর।
এইবারে আপনি যেটা বললেন যে কিভাবে ভালো থাকা যায়, ধরুন আজকে আমাদের যেটা প্রথম থেকে বলছিলাম যে আমাদের কম্পিউটার মানে গ্যাজেটস এটা এগুলো তো থাকবেই, গাড়ি করে আমাদের চলাফেরা করতে হবে, গাড়ির স্পিড অত্যন্ত বেশি হয়ে যায় অনেক সময়।
হ্যাঁ।
তো আমাদের গাড়ির স্পিড হলে যে আমাদের শরীরের স্পিড ওভাবে যাবে তা কিন্তু না, শরীরের একটা, হ্যাঁ ধরুন কিরকম হয়, ধরুন একটা গাড়ি যাচ্ছে প্রচন্ড 100 কিলোমিটার স্পিডে যাচ্ছে, আপনি পিছনে বসে আছেন, আপনি গাড়িটা চালাচ্ছেন না, কখন গাড়িটাকে দুম করে থামাতে হবে আপনি জানেন না, ঠিক আছে, আপনার ড্রাইভার জানে, অথবা আপনি যদি চালান তাও অনেক সময় হয় আপনাকে একটা হঠাৎ করে একটা সাডেন ব্রেক করতে হলো, কিন্তু আমাদের শরীরটা তো একটা মোশন, ইনার্শিয়া অফ মোশনে যাচ্ছে, আর সাডেনলি গাড়িটা থেমে গেল আর মাথাটা গিয়ে সামনে উইন্ড স্ক্রিনে ধাক্কা মারলো, এবার ধাক্কা মারলে ঘাড়ে ফ্র্যাকচার হয়ে অনেক প্রবলেম হতে পারে, অনেক অ্যাক্সিডেন্ট, বড় অ্যাক্সিডেন্ট হতে পারে।
আচ্ছা, মানে গাড়ির স্পিডের সঙ্গেও কি ঘাড়ের কোনো সম্পর্ক রয়েছে? হুম। না। না। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম। একদম। হুম, হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হুম।
কিন্তু ধাক্কা মারলো না, আপনি সিট বেল্ট পরে আছেন, আপনি একদম প্রপারলি আছেন, কিন্তু মাথাটা একটু সাইড লেগে গেল, আবার পিছিয়ে এলো।
হ্যাঁ।
এতে কি হতে পারে, একে বলে হুইপ্ল্যাশ ইনজুরি, মানে এই চাবুক যখন মারা হয় মানে তখন হ্যাঁ তাদেরও হয় হুইপ্ল্যাশ ইনজুরি।
আচ্ছা। হ্যাঁ, বিশেষ করে যারা বাইকের পিলিয়ন থাকে তাদের ক্ষেত্রে তো এই বিষয় হয়ে থাকে।
হুইপ্ল্যাশ ইনজুরিটা কিচ্ছু পাওয়া যায় না, কোনো পরীক্ষা নিরীক্ষায় কিচ্ছু পাওয়া যায় না, কিন্তু ঘাড়ে ব্যথা কিছুতে কমতেও চায় না।
হুম।
ওটা মাংস, আমরা সন্দেহ করি মাংসপেশি, ঘাড়ের পেছনে যে মাংসপেশি এবং লিগামেন্টের সমস্যা, ওগুলোকে এক্স রে করে এমআরআই করে কোনোভাবেই ওর ডায়াগনোসিস হয় না।
আচ্ছা। হুম।
আমরা তখন কি করি, আমরা বলি এক্সারসাইজ করুন, আপনারা ব্যথার ওষুধ একটু একটু খান, কাজকর্ম একটু চেঞ্জ করুন।
আচ্ছা। হুম।
কিন্তু অনেক ক্ষেত্রে হুইপ্ল্যাশ ইনজুরিতে অনেক সময় মানে বহু দিন, অনেক সময় বছর, এক বছর দু বছর হালকা ব্যথা থেকে গেল, অন্য কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু ওই থেকে গেল।
ব্যথাটা থেকে যায়। আচ্ছা।
এইটা কিন্তু গাড়ির সাথে রিলেটেড। সেই জন্য আপনারা গাড়িতে ঘুমিয়ে পড়বেন না।
হ্যাঁ।
হ্যাঁ, গাড়িতে যখন যাচ্ছেন তখন এই গাড়ির সিটে বসে ঘুমিয়ে পড়া খুব বিপজ্জনক, ঘাড়ে চোট লাগতে পারে, ঠিক আছে?
আচ্ছা।
আর অ্যাক্সিডেন্ট তো সেটা আমাদের হাতে নেই, সেটা তো আমরা ওটা আমাদের হাতে নেই, কিন্তু হ্যাঁ হ্যাঁ সবসময় সিট বেল্ট পরবেন এবং ঘুমিয়ে পড়বেন না, ঠিক আছে?
হ্যাঁ, সেটা তো একদমই তাই। এই ঘুমের বিষয়টা নিয়ে খুব সতর্ক থাকা দরকার। একদম। হুম, হুম, একদম।
এটা কিন্তু গাড়ির সাথে রিলেটেড। এবার আপনি যেটা বলছেন কি করলে, যেটা বলছিলাম যে কি করলে ভালো থাকা যায়, সেটাই তো আমাদের বলার উদ্দেশ্য।
হ্যাঁ। হ্যাঁ।
একটা রোগ মানে মানুষ অসুস্থ হয়ে পড়লো, তার থেকে সে যাতে অসুস্থ না হয় সেটাই আমরা চেষ্টা করবো।
হ্যাঁ, একদম।
তো চেষ্টা করতে গেলে যেটা করতে হবে, আপনি আপনার ল্যাপটপকে আমি বলি আমার সমস্ত রোগীকে, ওটা কিন্তু নামে ল্যাপটপ, ওটা ল্যাপে রেখে কাজ করবার জিনিস না, ওটা টেবিলে রেখে কাজ করবার জিনিস।
হ্যাঁ।
আপনি টেবিলে রাখবেন, শুধু তাই নয়, ল্যাপটপের বা কম্পিউটার যেটা ডেস্কটপের স্ক্রিনের সেন্টারটা আপনার চোখের মনির হরাইজন্টাল লাইনের থেকে একটু নিচে 1 সেন্টিমিটার 2 সেন্টিমিটার নিচে থাকবে, এইরকম ভাবে থাকবে, নট এরকম ঘাড় নিচু করে বা এরকম করে যেন কাজ করতেন।
আচ্ছা। হ্যাঁ, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই তো।
হ্যাঁ, আমরা তাই করি ম্যাক্সিমাম, ওই ভুলটা করি।
হ্যাঁ, হ্যাঁ।
দ্বিতীয়ত হচ্ছে আপনি সবসময় ল্যাপটপে কাজ করলে সবসময় আলাদা কিবোর্ড, আলাদা আলাদা মাউস ইউজ করুন, তাতে আপনার হাতের এবং ঘাড়ের স্ট্রেন কম পড়বে এবং কোনোই যেন সাপোর্ট থাকে, কোনোই যেন না ঝোলে।
আচ্ছা। হুম, হুম। না।
এই কম্পিউটার এই কয়েকটা জিনিস কাজ করবেন, আর 1 ঘন্টা বাদে বাদে কম্পিউটার থেকে উঠে, চেয়ার থেকে উঠে একটু stretching Exercise, posture change এবং একটু হালকা স্ট্রেচিং এক্সারসাইজ, ছোটবেলায় স্কুলে যে এক্সারসাইজ শিখেছিলেন সেইগুলোই করুন, ওতেই হয়ে যাবে।
Posture change. হুম। হ্যাঁ।
আর এই যে চেয়ারে বসে আছি, এই চেয়ারটা যেন পিছনে সাপোর্ট দেওয়া চেয়ার হয়, এরকম নয় যে একটা ছোট টুলের মতো চেয়ার যাতে কোনো পিছনে সাপোর্ট নেই, এরকম যেন না।
আচ্ছা। হুম। আচ্ছা স্যার, এই প্রসঙ্গে আরেকটা কথা জিজ্ঞেস করবো যে এই ল্যাপটপে যারা কাজ করেন তাদের বিষয়টা নিয়ে আপনি বললেন, এরকম বহু মানুষ বিশেষ করে যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত তাদেরকে অনেক সময় দীর্ঘক্ষণ ধরে খাতা দেখতে হয়, তো সেই জায়গাটার কি সমস্যার সমাধান করা যেতে পারে?
হ্যাঁ, একদম তাই। হ্যাঁ, আমাদের দেশের শিক্ষক শিক্ষিকারা কিন্তু সার্ভাইকাল স্পন্ডাইলোসিস এবং স্লিপ ডিস্ক জাতীয় মানে ঘাড়ের ব্যথা ভোগেন, তারা ভোগেন।
বা ঘাড়ের ব্যথার সমস্যায় তারা বহুদিন ভোগে।
তার কারণ হচ্ছে তাদের খাতা দেখতে হয়, ধরুন 100-200 খাতা দেখে অনেক রোগী আসেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ, একদম।
এবারে এই যে খাতা দেখার বিষয়টা আপনি ঘাড় নিচু করে কন্টিনিউয়াসলি দেখে যাচ্ছেন, এটা কন্টিনিউয়াসলি করবেন না, ঠিক আছে?
হুম।
আপনি যতটা পারবেন 1 ঘন্টা, ওই 1 ঘন্টা টাইম যাতে মাসেল কি কন্টিনিউয়াসলি কাজ করলে আপনার মাংসপেশিগুলো কন্টিনিউয়াসলি স্ট্রেন হয়ে থাকছে, ওইটাকে ওকে একটু রিল্যাক্স করতে হবে, দিতে হবে, ওকে একটু বিশ্রাম দিতে হবে।
হ্যাঁ। একদম। হুম।
সেটা একটা 1 ঘন্টা বাদে বাদে ব্রেক নেবেন।
আচ্ছা।
দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এখন স্ল্যান্টিং বোর্ড পাওয়া যায় কিন্তু আপনি আপনার খাতাটাকে স্ল্যান্টিং বোর্ডে রাখলেন যাতে আপনার ঘাড়টা এরকম ভাবে হরাইজন্টাল থাকে, ঘাড়টা নিচু করা বা এরকম না থাকে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
সেইভাবে আপনি দেখুন, ঠিক আছে?
মানে পশ্চার মেনটেনটা খুব দরকার।
পশ্চারটা মেনটেন খুবই দরকার, খুবই দরকার।
একদম। স্যার বলছি যাদের ধরুন ঘাড়ের সমস্যা হয়েছে বা ঘাড়ে ব্যথায় যারা ভুগছে তাদের কি কি ধরনের এক্সারসাইজ করা যেতে পারে?
যারা সিম্পল, ধরুন আপনার ঘাড়ে ব্যথা হয়নি, আপনি প্রিভেন্ট করতে চান, হ্যাঁ প্রিভেনশন করতে চান, আপনি ঘাড়ে simple exercise, static neck exercise, এরকম করে একটু প্রেসার দিলেন, এরকম করে একটু প্রেসার দিলেন, এরকম একটু প্রেসার দিলেন, মাথাকে এরকম ঘোরালেন, এরকম আসছে যতটুকু পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, প্রিভেনশনটা আগে একটু বলুন। হুম। আচ্ছা, হ্যাঁ।
এই উপর দিয়ে ঘোরালেন, নিচের দিকে ঘোরালেন, এটা আপনি 1 ঘন্টা অন্তর একটু মুভ করা, 1 ঘন্টা অন্তর অন্তর আপনি এটা 2 মিনিটের বা 3 মিনিটের এক্সারসাইজ করুন, ঠিক আছে?
মানে ঘাড়টাকে একটু মুভ করা। আচ্ছা।
এবারে ঘাড়ে ব্যথা যদি হয়, সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি আপনি এক্সারসাইজ শুরু করলে আরো ব্যথা বেড়ে যেতে পারে, তো আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, গিয়ে ব্যথার কমানোর কোনো ওষুধপত্র দিয়ে বা রেস্ট দিয়ে তারপরেও এক্সারসাইজ দেবেন।
হুম। হ্যাঁ। একদমই তাই।
সবচেয়ে ভালো হয় ডাক্তারের পরামর্শ বা ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে তখন এক্সারসাইজ করা, কারণ ব্যথার মধ্যে আপনি যদি নিজে এক্সারসাইজ করতে যান অনেক সময় হতে পারে ব্যথা বেড়ে, কিন্তু ব্যথা আটকানোর জন্য, ব্যথা নেই আপনার, তা তখন আপনি হালকা ঘাড়ে স্ট্রেচিং এক্সারসাইজ যেভাবে বলে দিলাম ওইভাবে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একদম। হুম। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আজকে আমরা বলছি যে ঘাড়ের ব্যথার সমস্যা কি কি কারণে হতে পারে বা ঘাড়ে ব্যথার সমস্যা হলে কিভাবে তার থেকে মুক্তি পাওয়া সম্ভব, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। স্যার কিন্তু প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদের সকলের উদ্দেশ্যে বলে দিলেন। তারপরেও আপনারা যদি কখনো ঘাড়ে ব্যথার সমস্যায় ভোগেন বা এই জাতীয় কোনো ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। ওভার the counter কোনো রকম মেডিসিন নেবেন না নিজে নিজে।
সরাসরি আপনারা স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্যারের সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন। টিম Asklepia সবসময় রয়েছে আপনাদের পাশে। স্যার, এবার এক যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে, হঠাৎ করে ধরুন ঘাড়ে কোনো কারণে লেগে গেল, অনেকেই কনফিউজড হয়ে যায় যে আইস প্যাক দেবেন না মানে ওয়ার্ম কিছু লাগাবেন, তো এইটা কাদের ক্ষেত্রে কি করতে হবে?
হ্যাঁ, যদি অ্যাক্সিডেন্ট হয়, কোনো চোট লাগে, তখন সবসময় বরফ দেওয়া দরকার।
আচ্ছা,
কিন্তু যদি ব্যথা ক্রনিক হয়, যেমন ধরুন ঘাড়ে ব্যথা অনেকদিন ধরে হয়েছে, 2 সপ্তাহ ধরে ঘাড়ে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে গরম সেক করলে ভালো রেজাল্ট পাওয়া যায়।
মানে অনেক দিন ধরে রয়েছে। আচ্ছা
কিন্তু এই জিনিসটা যে কিভাবে কাজ করে গরম সেক এবং ঠান্ডা সেকটা, বিশেষ করে যে মানে বরফ লাগানোটা, এইটা মানে ইনজুরির ক্ষেত্রে আমরা জানি ওটা রক্ত সঞ্চালনটা একটু স্লাইটলি কমিয়ে দেয়, কমিয়ে দিয়ে ব্যথাটাকে কন্ট্রোল করে, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু গরম সেকটা যে কিভাবে হ্যাঁ
দর্শকদের কাছে আমরা সকলেই ক্ষমা প্রার্থী, দর্শকদের কাছে আমরা সকলেই ক্ষমা প্রার্থী, ইন্টারনেটের সমস্যার জন্য একটুখানি লাইভের সমস্যা হয়েছিল, আমরা আবার আলোচনায় ফিরে আসলাম। স্যার, এই যে ঠান্ডা সেক এবং গরম সেকের কথা আপনি বলছেন।
হ্যাঁ এবারে বেশিরভাগ ক্ষেত্রে গরম সেকে ভালো রেজাল্ট পাওয়া যায়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে যেমন ধরুন যদি চোট লাগে তখন ঠান্ডা সেকটাই দেওয়া, মানে বরফ লাগানোটা দরকার, তার কারণ নির্দিষ্ট কারণ আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু গরম সেক করলে যদি দেখা যায় যে কিছু কিছু মানুষের অস্বস্তি হয়, ব্যথা কমে না, ব্যথা বেড়ে যায়, সেক্ষেত্রে তিনি বরফও লাগাতে পারেন।
হুম, হুম, আচ্ছা, অনুষ্ঠান শেষের মুখে একদম স্যার, দর্শকদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
আমার পরামর্শ হচ্ছে যে আপনার ঘাড়ের উপরে কিন্তু আপনার মাথাটি আছে, যিনি হচ্ছেন গিয়ে মানে আপনার শরীরকে পুরো শরীরকে কন্ট্রোল করে, সুতরাং আপনার ঘাড় কিন্তু খুব ইম্পর্টেন্ট, সর্বময় কর্তা রয়েছে, তো তাকে সাপোর্ট দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার ঘাড়ের।
হ্যাঁ, সর্বময় কর্তা। হ্যাঁ,
সুতরাং ঘাড়ের যত্ন নিন। হ্যাঁ, কাজকর্ম করার সময় ভুলে যাবেন না যে আপনার ঘাড়ের পজিশনের একটা পজিশন বেন্ড করবার, সামনে ঝোঁকার, পিছনে করার, সাইডে ঘোরানোর একটা লিমিট আছে।
হ্যাঁ, একদমই তাই।
সুতরাং যখনই করবেন এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে কি মাথায় বোঝা নেওয়া, সেটারও একটা লিমিট আছে।
হ্যাঁ,
এটা সাধারণত মানে ধরুন যারা শহুরে মানুষ বা ধরুন উচ্চ মধ্যবিত্ত তাদের করতে হয় না, কিন্তু নিম্ন মধ্যবিত্ত মানুষ বা নিম্নবিত্ত, হ্যাঁ, তখন করতে হয়।
হুম, হুম, বহু মানুষকেই করতে হয়।
50 কিলো 100 কিলো ওজনের বস্তাও তারা নিয়ে নিয়ে নেন, সেটা ওজনটা ঘাড় নিতে পারে না।
হ্যাঁ, হুম।
তো সেই ব্যাপারেও আপনাদের নজর দিতে হবে।
একদম।
আর বাকিগুলো তো আমি বলেই দিয়েছি, যেরকম আমরা আলোচনা করেই নিয়েছি, যে যারা মানে বিরাট ওয়ার্ক ফোর্স, ইয়াং জেনারেশন, তাদেরকে ঘাড়টাকে মানে প্রোটেক্ট করতে হবে।
হুম, হ্যাঁ। হুম।
কিভাবে করতে হবে সেটা তো খুব সহজ বিষয়।
হ্যাঁ, একদম।
হ্যাঁ, তাদের নজর রাখতে হবে যে আমি কাজ করবার সময় আমার ঘাড়ের উপরে যেন বিরাট চাপ না পড়ে।
হুম। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আজকের স্বাস্থ্য আলাপন এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর স্যার যেরকম বললেন, মাথা কিন্তু সর্বময় কর্তা, তাই মাথা যাতে ঠিকঠাক থাকে তার জন্য কিন্তু আলাদাভাবে ঘাড়েরও একটা যত্ন করতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা হলে টিম অ্যাসক্লেপিয়ার সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে আজকের এই অনুষ্ঠান সকলের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠুক, এটুকু।
নমস্কার।